আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই জানি গুলবাজার আমাদের যে মৎস্য বাজার আছে এই মৎস্য বাজারে বেশিরভাগ মৎস্য ব্যবসায়ী যারা আছেন বা যারা মৎস্য বিক্রেতা তারা বিশেষ করে এসসি কমিউনিটির মানুষ তো আমরা এস সি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে সিদ্ধান্ত নিয়েছি তাদের মৎস্য ব্যবসার ক্ষেত্রে বা মাছ বিক্রির ক্ষেত্রে তাদেরকে যাতে অত্যাধুনিক বসার সুবন্ধ ব্যবস্থা করে দেওয়া যায় তার জন্য এসিওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা প্রজেক্ট হাতিয়ে দিয়েছে মডার্ন ফিশ মার্কেট তৈরি করার জন্য তো গুলবাজারে আমরা মডার্ন ফিশ মার্কেট তৈরি করার প্রপোজাল আমরা লাস্ট ইয়ারই পাঠিয়েছিলাম এবং এই বছর ইতিমধ্যে আমরা স্যাংশন পেয়ে গেছি প্রায় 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 পঁয়ত্রিশ কোটি টাকার প্রজেক্ট আমাদের অ্যাপ্রুভড হয়েছে এবং ইনিশিয়ালি আমরা প্রায় সাত সাড়ে সাত কোটি টাকা রিলিজও করে দিয়েছি তো আপাতত ফিশারি ডিপার্টমেন্টকে আমরা নোডাল ডিপার্টমেন্ট বানিয়েছি যেহেতু ফিশারি ডিপার্টমেন্ট এই সমস্ত বিষয়ে এক্সপার্ট এবং আমাদের ইঞ্জিনিয়ার সেলও আছে তারা এই মডার্ন ফিশ মার্কেট তৈরি করার জন্য টেকনিক্যাল ম্যাটার এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলি তারা এক্সামিন করে কিভাবে এটাকে সমস্ত মৎস্য বিক্রেতা এবং মৎস্য যারা ক্রেতা তাদের সুবিধার্থে তৈরি করা যায় তার জন্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে এই জন্য আজকে আমরা গুলবাজার ভিজিট করতে এসেছি আমার সাথে আমাদের এই আগরতলা পুর নিগমের যিনি মাননীয় মেয়র দীপক মজুমদার রয়েছেন স্থানীয় কর্পোরেটার রত্না দত্ত মহোদয়া আছেন আমাদের এস এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর আছেন জয়ন্তবাবু আমাদের পিসি ডিপার্টমেন্টের ডাইরেক্টর আছেন সন্তোষ দাস এছাড়াও আমাদের এএমসির কমিশনার রয়েছেন চিফ কমিশনার যিনি ডি কে চাকমা মহোদয় আমরা সবাই মিলে এসেছি আমাদের মূল উদ্দেশ্যই মাছ ব্যবসায়ীদের স্বার্থে একটা উন্নত মানের মার্কেট তৈরি করা তার চিত সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা অনেক সময় দেখি যে মাছ বাজারে হাইজিন মেনটেন করা হয় না বা অনেক সময় তাদের জল নিষ্কাশনের সুগন্ধ ব্যবস্থা থাকে না বা একটা কনজাস্টেড পরিস্থিতির মধ্যে এগুলি তৈরি করা হয় এগুলি যাতে নিট অ্যান্ড ক্লিন পরিস্থিতি আমরা তৈরি করতে পারি জল নিষ্কাশনের ব্যবস্থা থাকবে হাইজিন মেনটেন করা থাকবে এবং যাতে সাফিসিয়েন্ট তাদেরকে স্পেসও দেওয়া যায় তার জন্য আমরা বড় মাপের পরিকল্পনা নিয়েছি যেখানে জি প্লাস টু অর্থাৎ ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর তিনটা ফ্লোর দিয়ে আমরা এই ফিশ মার্কেট করতে যাচ্ছি তো আমি মনে করি এ যাবৎকালের সর্ববৃহৎ সিদ্ধান্ত এটা এবং এই মাছ মাছের বা ফিশ মার্কেট তৈরি হলে বিশেষ করে গুলবাজার এলাকার যারা মৎস্য ব্যবসায়ী তারা বিশেষভাবে উপকৃত হবেন এবং তাদের ব্যবসায় অনেকটাই সহায়তা হবে। সরকারি কাউন্টারের কোন খোলার কোনো উদ্যোগ নেবেন এখানে আমাদের অ্যাপেক্স রয়েছে অ্যাপেক্স মার্কেটিং কোঅপারেটিভ সোসাইটি যেটা আমাদের অ্যাপেক্স বোর্ড সেটাতে অলরেডি এখানে দুইটা গড় আছে আমরা আর রিসেন্ট আজকেও দেখেছি আর দুই একটা গড় সেগুলিকে আমরা খুঁজছি এর বাইরে আমরা রিসেন্টলি সিদ্ধান্ত নিয়েছি ডুম্বুর জলাশয়ে আমাদের যেটা উৎপাদিত মাছ যেটা অনেক সময় আমরা দেখছি বাইরে চলে যাচ্ছে এখন থেকে আমরা সিদ্ধান্ত নিচ্ছি ডুমুরের মাছ আমাদের রাজ্যের মধ্যেই রাখতে হবে এবং আমরা অ্যাপেক্সের একটা কাউন্টার খুলে দেবো যাতে ডুমুর থেকে মাছ ধরলে এখান থেকে আমরা বিক্রি করতে পারি এরকম একটা সিদ্ধান্ত রয়েছে কিছুদিনের মধ্যে সেটা আমরা বাস্তব থাকবো ওয়েলকাম টু এক্স ফাই ইউনিভার্সিটি স্টেপ এন টু অ্যা ওয়ার্ড অফ এনলেস পসিবিলিটিস অ্যান্ড শেপ ইয়র ফিউচার অ্যাড এক্ ফাই ইউনিভার্সিটি ত্রিপুরা উই আর কমিটেড টু অ্যাকাডেমিক ব্রিলিয়ান্স Engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. ICADIA the state's best cultural extravaganza. High speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true Giga campus. Join us and turn your dreams into reality. Be a part of IKFA University Tripura and shape your future.